হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। mdalaminvlogs channel থেকে আমি পলাশ সেনা। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি এইচ এন এস এর কাঁচের কাপ পিরিস। আজকে দেখাবো স্কোয়ার, এর আগে দেখাচ্ছিলাম মনে হয় রাউন্ড, এখন আমি আপনাদের দেখাবো স্কোয়ার টাইপ। এই স্কোয়ার টাইপ কাপ পিরিসগুলো যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এটা আমাদের ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনি সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। বিশেষ করে প্রবাসী ভাই ও বোনেরা যারা রয়েছেন, আপনারা যারা কাঁচের কাপ পিরিসগুলো খুঁজছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলেই কিন্তু আপনারা এই কাঁচের কাপ পিরিসগুলো আমাদের থেকে পেয়ে যাবেন। আর যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে চান আপনারাও নিতে পারবেন। আমরা এখান থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এই মালামালগুলো দিয়ে আসছি। চলুন দেখি দর্শক, আর কথা বাড়াবো না। আপনারা কত টাকা হলে এই কাপ পিসগুলো নিতে পারবেন আমি আপনাদের একটু আইডিয়া দেই, এবং প্রথমে আমি আপনাদের খুলে দেখাচ্ছি এই কাপ পিসগুলো। সুন্দর এই কাপ পিরিস আপনারা দেখতে পাচ্ছেন, স্কোয়ার টাইপ। আপনার পিরিসটাও কিন্তু স্কোয়ার টাইপ হবে, একবারে কিন্তু ক্রিস্টাল ক্লিয়ার আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের অতিথি আপ্যায়নের জন্য কিন্তু এই কাপ পিরিসগুলো যথেষ্ট পরিমাণ কাজে লাগবে, আপনারা দেখতে পাচ্ছেন। যারা ভিআইপি মালামাল নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন ছয়টা কাপ থাকবে এবং ছয়টা পিরিস থাকবে একটা বক্সে, প্রতিটাই কিন্তু বক্স করা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রতিটা কিন্তু বক্স করা রয়েছে। আমরা সারা বাংলাদেশে কিন্তু হোলসেল এবং কুরিয়ার মাধ্যমে কিন্তু দিয়ে আসছি। যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে সারা বাংলাদেশে এই মালামালগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন। যারা এখনো আমাদের চ্যানেলটি ভিজিট করে আসেননি অবশ্যই আমাদের চ্যানেলটি ভিজিট করে আসবেন। আমাদের চ্যানেলে কিন্তু কাচের কিন্তু আরো প্রচুর পরিমাণ কিন্তু ভিডিও রয়েছে, আপনারা এই ভিডিওগুলি দেখে আমাদের কাছে অর্ডার দিতে পারেন। এর আগেও কিন্তু আমি আপনাদের দেখাচ্ছি নাসির গ্রুপ এবং উলিল্লা গ্রুপের, ওগুলাও কিন্তু আমাদের কাছে রয়েছে, আপনারা ওগুলাও কিন্তু আমাদের কাছে অর্ডার দিতে পারেন। আপনার সেম দামে কিন্তু রাখতে পারবো। এটা স্কোয়ার দেখতে পাচ্ছেন স্কোয়ার। এর আগে কিন্তু রাউন্ড গুলো দেখাচ্ছি আপনাদের, এখন আমি স্কোয়ার গুলো দেখাচ্ছি।
প্রতিটা মালের কিন্তু আপনারা অবশ্যই জানেন, প্রতিটা কাচের মালে কিন্তু একটি করে কোড নম্বর থাকে। এই কোড নম্বরগুলো আপনারা যদি সঠিকভাবে বলতে পারেন অবশ্যই আমাদের কাছে কিন্তু সঠিক মালগুলো পেয়ে যাবেন। আমি এখানে কোড নম্বর দিয়ে আমি আপনাদের দেখাচ্ছি সি একশো তেত্রিশ, সি একশো তেত্রিশ প্রতিটা কিন্তু গায়ে কিন্তু লেখা রয়েছে সি একশো তেত্রিশ। সি একশো তেত্রিশ বললেই কিন্তু আপনারা এই সেম মালগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এইচ এন এস এই কোম্পানির মালামালগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যারা নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে সমস্ত বিস্তারিত জেনে এই মালামালগুলো আমাদের থেকে নিতে পারেন। যারা বাসাবাড়ি আপিসের জন্য নিতে চান, আমি যারা বাসাবাড়ি আপিসের জন্য নিতে চান আপনারা কত টাকা হলে নিতে পারবেন এখন একটু আইডিয়া দিচ্ছি। এই ছয় পিস কাপ পিরিস টোটালে বারো পিস, ছয় পিস কাপ, ছয় পিস পিরিস, টোটালে বারো পিস রয়েছে। এই বারো পিস যারা নিতে চান আমাদের থেকে মাত্র সাতশো বিশ টাকা হলেই কিন্তু আমাদের থেকে নিতে পারবেন, মাত্র সাতশো বিশ টাকা। আর যারা হোলসেল নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে সমস্ত বিস্তারিত জেনে আপনারা হোলসেল নিতে পারবেন। এই মালামালগুলো কিন্তু আমরা কন্ডিশনও দিয়ে আসছি, যারা কন্ডিশনে নেবেন আমি কন্ডিশনের নিয়মটা বলে দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনার যত টাকার মাল নেন না কেন, কুরিয়ার সার্ভিসের যে চার্জটি আছে এই চার্জটি আমাদের আগে অগ্রিম দিতে হবে। আর বাদ বাকি টাকা কুরিয়ার সার্ভিসের মাল পৌঁছার পর ওখানে টাকা জমা দিয়ে সুন্দরভাবে মালামালগুলো তুলে নিয়ে আসতে পারবেন। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানাটা বলে দিচ্ছি। এটা হলো সরকার মার্কেট, নাইটিঙ্গেল হাসপাতাল রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এটা পলাশ কুকারিজ। পলাশ কুকারিজে আসলে আপনারা পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর এইচ এন এর কাপ পিরিচ গুলো। এছাড়াও কিন্তু এইচ এন এর আমাদের যাবতীয় মালামাল রয়েছে। যারা নিতে চান অবশ্যই কমেন্ট করবেন, সেই কমেন্ট মাধ্যমে ভিডিও আনার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও দেখা হবে কোনো একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।